আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। ঈদ উপলক্ষে, মাহে রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে একদম পানির দামে গাড়ি ছেড়ে দেওয়া হবে। প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, দেখেন যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন দেখেন সুন্দর করে। প্রিয় দর্শক, এই দেখেন আমার মিস্ত্রি একদম সুন্দর করে গাড়ি সার্ভিস করতেছে। দেখেন একদম নিউট্রালে বসে আছে একদম ভদ্রভাবে। দেখেন এই যে প্রিয় দর্শক, বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে, যে যে গাড়ি নিতে যাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা বাই বাই মোটরসের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক দেখেন একটি একটি করে গাড়ি। প্রিয় দর্শক, এফ জেড ভার্সন থ্রি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি দেখেন এক্স বিলেট গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে বিশ একুশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer, Suzuki Gixxer monotone one test, চব্বিশের গাড়ি, চব্বিশের মডেল, চব্বিশের কেনা, মাত্র সাত হাজার কিলো চলেছে। এই গাড়িটি পাচ্ছেন অল্প প্রাইসে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভালোই আছে, ভালোই ভালোই।
আরেকটি দেখেন double disc four B double A B S, দুই বছরের নাম্বার সহকারে গাড়িটি একদম অল্প প্রাইসে পাচ্ছেন।
এগুলা তো বা বাইরে বা বাইরে আপনার টেস্ট করেন, শুধু বই বই আছে না, বই
গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ
আছে। জি জি।
সত্তর হাজার টাকা। আরেকটি দেখেন হিরো হাঙ্গারি ওয়ান টেস্ট, একদম মানে নতুনের মতোই গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, আমি নিজে চালাইছি, গাড়িটি একদম নতুনের মতোই, মানে ওয়ান টেস্ট। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
দেখে যাই, দেখে
আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই নতুনের মতো, বিশের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন।
গাড়িটাকে দেখে
এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকটি দেখেন চমৎকার একটি ফুলবি গাড়ি, একদম পানির দামে সেল হয়ে যাবে, অন টেস্ট গাড়ি, বিশ সালের গাড়ি।
ঠিক আছে,
এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বসো আগে বসো, ভিডিওটা শেয়ার করে
আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর হচ্ছে একুশের যে অ্যাপাচি আরটিআর একদম মানে নতুনের মতোই, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
কোন জায়গায় আছেন? বসো, ভিডিওটা শেয়ার করে।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, নিউ মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে একদম, শুধু এই গাড়িটি একটু খালি মানে ঘরে ওঠানোর সময় একটু ঘষা লেগেছে, তাছাড়া অল গাড়ি একদম ফ্রেশ। এই গাড়ি পাচ্ছেন একদম পানির দামে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, দুই বছরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন একদম মানে সীমিত পানির দামে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন থার্টি ফাইভ গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই, একবার অরিজিনালি কালার, একদম প্যাকেট গাড়ি, এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে একশো দশ সিসি গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
সামনে
আর একটু দেখেন অ্যাপাচি আরটিআর, মোটা চাকা, মোটা রিং, ওয়ান টেস্ট।
কলেজের সামনে, কলেজের শামসুল হক কলেজের সামনে।
এই গাড়িটি শুধু রয়েছে, এই দেখেন ওয়ান টেস্ট, মেম প্লেটটা নেই, কিন্তু মেম প্লেটটা দুই মিনিট পরে এটা লাগানো হবে। তাহলে এই গাড়িটি পাচ্ছেন একদম সীমিত প্রাইসে। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে, একদম পানির দামে ঈদ উপলক্ষে মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় পাচ্ছেন। আসেন দেখেন এই যে একটি অ্যাপাচি আরটিআর গাড়ি, অ্যাপাচি আরটিআর গাড়ি একদম মানে দুই বছরের নাম্বার সহকারে, দুই বছরের নাম্বার সহকারে বিশ একুশের গাড়ি, ঘোড়া মার্কা। এই গাড়িটি শুধু একটু সমস্যা আছে, এই যে ইঞ্জিন গার্ডটা নেই, ইঞ্জিন গার্ডটা ইঞ্জিন গার্ডটা হচ্ছে একটু পরে লাগানো হবে। প্রিয় দর্শক, এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে এক লক্ষ আঠারো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর দুই বছরের নাম্বার সহকারে আঠারো উনিশের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, একদম মানে নতুনের মতোই বিশ একুশের গাড়ি, ঘোড়া মার্কা। এই গাড়ি পাচ্ছেন ঈদ উপলক্ষে এক লক্ষ বারো হাজার টাকা। মেট্রো বেলাস মেট্রো বেলাস গাড়ি দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ি অল গাড়ি একদম ফ্রেশ, কিন্তু এই যে স্টিকারের মধ্যে হালকা একটু ঘষা আছে শুধু স্টিকারের মধ্যে, তাছাড়া অল গাড়ি একদম ফ্রেশ। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস স্ট্রাইকার গাড়ি একশো পঁচিশ সিসি দুই বছরের নাম্বার সহকারে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়িটি আসলে মানে কিনা না করে কিছুই করা হয়নি। আমার যিনি হুন্ডার মিস্ত্রি উনি হলো ছুটিতে যাচ্ছে মানে নওগাঁতে, মানে সেই কারণে এই গাড়িটি ঈদের এক সপ্তাহ পরে গাড়িটি ফেস করা হবে। এখন যে অবস্থায় আছে এই অবস্থায় যদি গাড়ি নিতে চান তাহলে সিটটা একটু ছিঁড়া আছে, সিটটা ঠিক করতে হবে, ঠিক আছে। মাত্র তিনশো টাকার একটা মামলা আছে। আর এই গাড়িতে একটু ঘষা মাঞ্জা আছে, এইগুলা ঠিক করতে হবে। এই অবস্থায় যদি নিতে চান একদম পানির দামে পাবেন মাত্র একাত্তর হাজার টাকা স্ট্রাইকার গাড়ি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকার গাড়ি, বিশ হাজার টাকার কাগজ। আসেন প্রিয় দর্শক, দেখেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি দুই বছরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই গাড়ি। এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকা। আর একটি দেখেন ডিসকভার গাড়ি হান্ড্রেড সিসি মানে একশো সিসি গাড়ি দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন মাত্র একদম পানির দামে ছিয়াশি হাজার টাকা। আর একটি দেখেন হিরো গাড়ি নিউ ভার্সনের গাড়ি দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন হিরো গাড়ি বাইশ তেইশের গাড়ি অন টেস্ট একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকায় পাচ্ছেন এক লক্ষ আঠাশ হাজার টাকার গাড়ি। আর একটি দেখেন স্কুটি গাড়ি, মানে কি বলবো অরিজিনালি হচ্ছে সুপার কার, কিন্তু সামনের চাকা পিছের চাকা অন্য গাড়িতে লাগানো হয়েছে, এই কারণে এই গাড়িটি হচ্ছে একদম মানে পানির দামে সেল দেবো মাত্র বত্রিশ হাজার টাকা। আর একটি দেখেন সিটি একটি একটি গাড়ি, চমৎকার একটি গাড়ি নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। প্রিয় দর্শক, টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পাচ্ছেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, ঈদ মুবারক।